নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার সকাল সাড়ে আটটা মতো বাজে, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মোহরকে নিয়ে। মোহরের আজকে না প্রথম অ্যাওয়ে ম্যাচ। অন্যদিন ম্যাচগুলোতে আমি বিকেলবেলা হলে যাই, সকালবেলাতে এতটা যেতে পারি না। ছুটির দিনেই খেলা হয় অবশ্য, কিন্তু আজকে যখন মোহর বাড়ি থেকে অনেকটা দূরে খেলতে যাচ্ছে তখন আমি আর সম্রাট দুজনেই চলে এসেছি মোহরের সাথে। মোহরের মনটা খারাপ, মোহর আজকে জিততে পারেনি। আর আমরা এসেছিলাম বাড়ি থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট দূরে একটা জায়গায়। এর আগের দিন কস্কো থেকে একটা বাসনের সেট কেনা হয়েছিল। কিনে তো নিয়েছি, কিন্তু রাখবো কোথায় সেটারই কোনো জায়গা নেই। তাই শেষ পর্যন্ত আমার রক্ষাকর্তাকেই বললাম, তুমি একটু বাসনে জায়গা করে দাও। পুরোনো যেই বাসনগুলো আছে ওগুলো না আর ইউজ করবো না, অনেক দিন হয়ে গেল। ওগুলো দু একটা বাসন ফেলে দিয়ে নতুন বাসনগুলোকে সব এখানে গুছিয়ে রাখবে বলল সম্রাট। আর কিছু বাসন উপরে তুলে রাখবো, ওটাও ওকেই করতে হবে। বাসনের যে খুব একটা দরকার ছিল আমার তা নয়, কিন্তু সেদিন কস্কোতে গেলাম, গিয়ে ভাবলাম যে এই বাসনের সেটটা খুব পছন্দ হয়েছে আমার, আর খুব ভালো, আর অনেক টাকা না ছাড়ও দিচ্ছিল। আর যেখানেই ছাড় সেখানেই তো মনে হয় জিনিসটা কিনে নিই, পরে যদি আবার না দেয়। সম্রাট তাই জন্য এগুলোকে সব আলাদা আলাদা করে কিছু বাসন এখানে আমি নিরামিষের জন্য তুলে রাখবো। আমি অনেক পুজো করি, আর বড় বড় জিনিসের না দরকার হয়, ওই জন্য সম্রাট বলল কিছু বাসন আমি আলাদা করে রেখে দিচ্ছি নিরামিষের জন্য।
এটা বের করে দাও, এটা একদম ঠিক আছে। হুম, একদম ঠিক আছে, এটা আমার লাগবে। হ্যাঁ,
শনিবার মানেই তো সাফাই অভিযান, দুজনে মিলে আমরা ঘর পরিষ্কার করার কাজে লেগে যাই। আমি কিছুটা পরিষ্কার করেছি, সম্রাট বাকিটা করছে। আর আজ এই বেলাতে রান্না নেই, রান্না নেই মানে আমরা বাইরে খেতে যাব। সকালবেলায় ব্রেকফাস্ট একটু বাইরে করেছিলাম, দুপুরবেলাতেও রান্না করব না, তাই ভাবলাম এ বেলাতেই গ্যাস ট্যাসগুলো সব মুছে এই রান্নার জায়গাটা একদম পরিষ্কার করে রাখি। তবে এসে অবশ্য রান্না করতেই হবে কালকের জন্য, বা আজকে রাতেই বা কী খাবো রাতের জন্য করতে হবে। এই ছুটির দিন ছাড়া না এত ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় না। আর এই শনি রবিবার দিনটা আমার রান্নাঘরটা খুব ভালো লাগে দেখতে। সেই মে মাসে গাড়িটার কাছে ক্যাক হয়েছিল, আর সে চার মাস পর মিস্ত্রি পাওয়া গেল যে বাড়িতে এসে করে দেবে। দোকানে সম্রাট নিয়ে গিয়েছিল, সেখানে ডবল টাকা বলেছিল, আটশো ডলার বলেছিল, আর বাড়িতে এসে ওরা মাত্র চারশো ডলারের মধ্যেই গাড়ির কাজটা একদম চেঞ্জ করে সেম কাজ লাগিয়ে দিয়ে যাচ্ছে। আগেই বললাম আজকে সাফাই অভিযান। মোহর খেলে এসে বলছে বাড়ির একটু কাজ করবে। আমি বললাম কি কাজ করবি, তাহলে নিজের ঘরটাই পরিষ্কার কর।
ও এটা পরিষ্কার করা হয়ে গেছে, এটা দেখাতে বলছে। বাহ, হয়ে সেলফ একদম ক্লিন। ডাইনোসরটাকে তুলে দে উপরে।
পারবো না, জায়গা নেই।
জায়গা নাই। আচ্ছা থাক থাক, ওখানে থাকো, ভালো লাগছে।
এদেশে যতই অসুবিধা হোক না কেন একটা কিন্তু সুবিধে আছে, এই বাচ্চারা মা বাবাকে সারাদিন কাজ করতে দেখে নিজেরাও কিন্তু চলে আসে কাজ করতে, আর নিজেরাই না কখন যেন শিখে যায় সবকিছু একা একা।
বেশি দিতে হবে না, ওটা রাখ, ওটা রাখ, ওটা পাশে রেখে নে, ওটা পাশে রেখে নে, স্প্রেটা রেখে নে পাশে। হ্যাঁ, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
নিচে নিচে রাখ।
হ্যাঁ, কর পরিষ্কার করছে।
আর লাগবে না, আর লাগবে না।
অত দিতে হয় না রে বাবা, কাদা কাদা হয়ে যাবে। ওফো,
ওটা এমনি ঘষে দে, ওটা দিয়ে ঘষে দে, ওটা দিয়ে ঘষে দে, ওটা ওটা দিয়ে ঘষে দে। হ্যাঁ, বার কর ওটা,
ওটা বার করে নে সম্পূর্ণ। হ্যাঁ, এই তো,
ওটা নিচে রাখ স্প্রেটা।
নিচে রাখ, ভারী পায়ের মধ্যে পড়বে। এই লিপস্টিকটা হচ্ছে, ওই লিপস্টিকটা দিলে লাগালাম আজকে, ঠিক আছে না? ভালো লাগলো লিপস্টিকটা। লিপস্টিক কি মিষ্টি গো, হ্যাঁ কি মিষ্টি লিপস্টিকটা।
ডাউনটাউনে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টটা আমাদের এখানেও আছে, কিন্তু আমাদের এখান থেকেও না ওখানে বেশি ভালো নাকি খাবার। সেখানেই যাচ্ছি আজকে আমরা দুপুরবেলার খাবার খেতে।
ডাউন ডাউনটা দেখা যাচ্ছে।
এখানে এসে পৌঁছেছি আমরা তিনটের সময়, আর এখন বাজে পৌনে চারটে। এতক্ষণ ওয়েট করে তারপর আমরা জায়গা পেলাম। আজ বেশ গরম, কিন্তু তাও আমরা ভেতরে জায়গা পাইনি, মানে এসির ভেতরে বসার সুযোগ পাইনি। আর পেয়ে গেছে প্রচণ্ড খিদে, তাই অগত্যা বাইরের লাউঞ্জেই বসতে হলো। সম্রাট বললো আর এরপরে ওয়েট করা যাবে না। কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে, ওটাই খেয়ে যাচ্ছি। কি করব, প্রচণ্ড খিদে পেয়েছে, মোহরও বিরক্ত হয়ে যাচ্ছে। তাও ভালো যে খাবারের জন্য খুব একটা দেরি করতে হয়নি। এখানকার না বারবিকিউ খুব ভালো, স্টার্টারের সঙ্গে সঙ্গে আমাদের মেন কোর্সও দিয়ে দিয়েছে একবারে। ওই বার্গার, বারবিকিউ, চিকেন, তারপর একটা ওই পুল ল্যাম্প যেটা খাই আমরা আর কি, ওটা মোহর খুব ভালোবাসে, মোহরের জন্যই মেনলি নেওয়া এটা।
বাবানকে এখানে আটকাতে পারবো না, বাবানকে। এত বড়টা খেতে পারবি তুই বাবান? হ্যাঁ,
ডাউনটাউন যাওয়া আসা মিলে এক ঘন্টা সময়, আর খেতে লাগে মাত্র দশ মিনিট। এত দূর গিয়ে খাটনি করে খেয়ে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে একটু কস্কো হয়ে যাব, ওখানে কয়েকটা জিনিসও কিনতে হবে। আর কস্কোতে এসে যেটা সবার আগে চোখে পড়লো সেটা হলো এই ফুচকা। আগের দিন এসেছিলাম কিন্তু পাইনি, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আজকে পেয়েই একদম তিন বক্স একসাথে নিয়ে নিয়েছি। বাইরে যাওয়ার আগে একটু ঝিঙে আর আলু কেটে রেখে গেছিলাম, সেটারই পোস্ত করে নিয়েছি। আর এখানে এই মাছটা ভিজিয়ে রেখে গেছিলাম, কই মাছটা, সেই শিকাগো থেকে আনা, ওটা এখন রান্না করব।
হ্যাঁ, বড়টা খুলে যাচ্ছে।
চার পিস আছে।
চার পিস পাঁচ পিস। দেখো।
কই মাছগুলো দেখতে বেশ ভালো, মানে বেশ বড় বড় আর কি। এখানে না কই মাছ সেরকম বড় ভালো পাওয়া যায় না। আমি একবার নিয়ে এসেছিলাম, কিন্তু সেরকম একটা ভালো ছিল না কই মাছ। অনেক দিনের বোধ হয় নাকি একটু কেমন ছেড়ে ছেড়ে গেছিলো। আর আজকের কই মাছগুলো আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখে গেছিলাম, দেখছি একদম ঠিকঠাক আছে। মা খুব ভালো কই মাছ রান্না করে, মা মৌরি আদা বাটা দিয়ে রান্না করে। কিন্তু আজকে না আমি এর মধ্যে একটুখানি পেঁয়াজ দেবো, কারণ এটা তো ফ্রোজেন, পেঁয়াজ না দিলে না কেমন একটা গন্ধ বেরোয়। ওই জন্য মৌরি আদা বাটা আর একটু সামান্য পেঁয়াজ বাটা দিয়ে আমি এটা একদম তেল ঝাল রান্না করব। ওই কই মাছের ভাজার তেলটার মধ্যে আমি আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে মশলাটা আমি করে রেখেছি, সামান্য একটু পেঁয়াজ, আদা আর মৌরি বাটা। তেলের মধ্যে একটুখানি জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছিলো, মশলাটা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর আমি না খুব একটা ঝাল করব না এটা, এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ, নুন, চিনি সব এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি লো ফ্লেমে কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। এই দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। এর মধ্যে খানিকটা আমি দইও দিয়ে দিয়েছি। এই যে আমার মশলা কিন্তু কষেও এসছে। আর এই কষা মশলার মধ্যেই আমি মাছগুলো দিয়ে দেবো। আমি না সবসময় তাই করি, মশলা যখন কষাই তার মাঝখানে মাছগুলো দিয়ে দিই। আর একদম প্রথম থেকেই মাছগুলো কষানো হয়, তারপরে ঝোল দিই, মাছের ভেতরে না একদম সমস্ত রসটা ঢুকে যায়। সম্রাট বলছে রাত্রিবেলা এটা আর খাবে না। আমি বললাম তাহলে আমাকে রাত্রিবেলা বললে কেন খাবে, আমি তাহলে রাত্রে রান্না করতাম না, কাল রবিবার ছিল, কাল রান্না করতাম। ভাবলাম রাতে একটু ভালো করে খাবে, ওই জন্য রান্না করলাম। যাই হোক, ও রাতে খাবে না বলছে, রাতে বলছে ডাল সেদ্ধ করা আছে, ডাল পোস্ত আর নাকি ডিমের অমলেট খাবে। আর ডিমের অমলেট তাহলে ওকে আমি খাওয়ার সময় করে দেবো। আর মোহরের জন্য একটুখানি চিকেন আছেই, মোহর হয়তো চিকেনটা দিয়েই খাবে। তাও ভালো, আমার একটা রান্না করা হয়ে থাকলো কালকের জন্য। মাছ দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। খুব একটা ঝোল করব না বলে অল্প করেই জল দিলাম। আর এই যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর উপর দিয়ে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলাম। সম্রাট না যে কোনো জিনিসে ধনেপাতা দিলে খেতে খুব ভালোবাসে। এটা কি বলুন তো, এটা হলো কাঁচা তেঁতুল। এখানে না এরকম করে তেঁতুল বিক্রি হয়। অনেক দিন থেকেই ভাবছিলাম ফুচকা খাবো, তার আগেই সরঞ্জামগুলো সব এনে রেখে দিয়েছিলাম। আর তাড়াতাড়ি করে আলু সিদ্ধ করে নিয়েছি। সম্রাট বলছে দুপুরবেলায় খেয়ে এসে রাত্রিবেলা ফুচকা খেতে পারবে? আমি বললাম ফুচকা হজমের কাজ করে, আর বিশেষ করে বাঙালির ফুচকা খেতে পেটে জায়গা লাগে না। আর আজকে আমি কিন্তু ফুচকা দিয়ে ডিনার করব, সম্রাটকে বলে দিয়েছি। সম্রাট তো খাবে ডাল ভাত অমলেট, আর আমি খাবো ফুচকা। তাড়াতাড়ি করে আলুও সিদ্ধ করে নিলাম, মানে ফুচকাটা এনেছি, এনে আজকেই খেতে হবে। ফুচকা কিন্তু যেমন তেমন করে খেলে হবে না, সঙ্গে চাটনিও এনেছি আমি তেঁতুলের।
আর তার সাথে চাট মশলা যাবতীয় যা যা কিছু লাগে সব কিছু এনে দিয়েছি সম্রাটকে। খালি ওকে বললাম তুমি আমাকে রেডি করে দাও, আমি সব কিছু জোগাড় করে দিচ্ছি তোমাকে। ঘরে ফুচকা থাকবে আর আমি ওয়েট করে বসে থাকবো কবে খাবো সেটা হবে না। সম্রাটের এখানে আলু মাখা প্রায় কমপ্লিট। লেবু, বিট নুন, চাট মশলা, ধনে পাতা, কুচো লঙ্কা সব দিয়ে দারুণ করে মাখছে সম্রাট। সম্রাটকে দেখে মনে হচ্ছিল ও কতদিন ধরে ফুচকা বানায়। আর এখানে আমার টক জলও রেডি হয়ে গেছে। সম্রাটকে বলছি তুমি এত সব জানলে কেমন করে? বলছে শেষ বয়সে ভাবছি আমেরিকাতে একটা ফুচকার দোকান দেব। তবে হ্যাঁ, এইরকম যদি ফুচকা বানানো যায় তবে এখানে কিন্তু দারুণ চলবে। এই যে সাথে তেঁতুলের চাটনি, এই চাটনিটা খেতে এত ভালো না, আর ফুচকা দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগবে। আমি যখন ভিডিওটা বানাচ্ছি আমার কিন্তু জিভে জল চলে এসছে। আবার সব সরঞ্জাম সাথে নিয়েই বসবো, তাই ভাবলাম যদি দই ফুচকা খেতে ইচ্ছা করে একটু দইও নিয়ে নিলাম। আর এই যে আমি আর সম্রাট বসে গেছি খেতে। সম্রাট অবশ্য অতটা ভালোবাসে না, আমি খুব ভালোবাসি। আর এত সুন্দর ফুচকা বানালাম, আমার ছেলেটা এটা টেস্টই বুঝলো না। ওকে বলছি, বলছে এটা আবার কে খায়।
দারুণ দারুণ
হ্যাঁ
দারুণ, যে কোনো দোকান ফেল।
হুম।
আমি জানি আজকে আমার এই ভিডিওটা দেখে আপনাদের কিন্তু জিভে জল আসতে বাধ্য, আর আমার মতো নিশ্চয়ই আপনারা ফুচকা ভালোবাসেন। সম্রাটের খাওয়া অলমোস্ট হয়ে গেছে, ও আর খাবে না। আমি কিন্তু শেষ করছি না, আমি আজকে খেয়েই যাব। আর এই টকঝাল মিষ্টি ফুচকার সাথে সাথে আমার ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।